Hello friends, good morning সবাইকে। আমি সুপ্রিয়া the triple S ফ্যামিলিতে। আর আজকে সকালটা স্যাটারডে, তো আজকে মেয়ের এক্সাম আছে। তো ওদের মানডে এমন মানে স্কুল কি বলবো, যাই হোক, যার আলাদা আলাদা স্কুলের আলাদা আলাদা সিস্টেম। মানডেতে ছুটি ছিল, কিন্তু স্যাটারডেতে এক্সাম আছে। যদিও আমার মেয়ের এক্সাম শেষ হবে 14 তারিখে। তো সকালে আমি টিফিনে বানিয়েছিলাম আজকে অনেক দিন পর খিচুড়ি আর বাঁধাকপির তরকারি ছিল আর একটু স্যালাড। আর খিচুড়িতে আমি দিয়েছিলাম সবজি গাজর, বিনস, মটর আর টমেটো, এই দিয়েছিলাম সবজি। যেহেতু মেয়ের স্কুল আছে, মেয়ে খিচুড়ি খাবে না, তো ওকে একটা রুটি বানিয়ে দিলাম, ও বাঁধাকপি দিয়ে খেয়েছে। আর এখানে দেখো ফ্রেন্ডস, আপনারা দেখুন এখানে না আমাদের ভেতরে একটা বিশাল লম্বা মিছিল বার হয়েছিল। আমি জানি না, যদি এসব পার্টিগত ব্যাপার আমার কোনো আইডিয়া নেই। তো যখন চলে যাচ্ছে তখন মনে পড়ছে হায় ভগবান, আমি একটুখানি ভিডিও করলে তো ভালো হতো। তো <laughs> অর্ধেক মানে পুরো লোক চলে গেছে, পেছে 3-4 জন ছিল, তখন আমি ভিডিওটা করলাম।
Hello friends, good afternoon সবাইকে। আমি সুপ্রিয়া the triple S ফ্যামিলিতে। আজ আমার রান্না করতে একটু দেরি হয়ে গেল, তো আমি এখন রান্না করব কি, চলুন আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখে নিই।
আর আমি এখানে রান্না করব আজকে হচ্ছে সিম, বেগুন আর কুমড়ো দিয়ে পালং শাক করব, যেহেতু শনিবার। আর এটা হচ্ছে বীজ ছাড়া সে গোটা এঁচোড় যেটা পাওয়া যায় ওই এঁচোড় বয়েল করে রেখেছি কুকারে, ওটা করব নিরামিষ। আর এই লঙ্কা এনেছে, এত কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা যখন আমি সবজিতে দিই চিড়ে দিলে না বীজগুলো মুখে পড়ে, আর কাঁচা লঙ্কা পাতে পড়লে আমার হাজব্যান্ড একদম সহ্য করতে পারে না, মুখে পড়লে ঝাল সহ্য করতে পারে না। তাই ভাবলাম কিছুটা লঙ্কা, অনেক লঙ্কা এনেছে কাঁচা লঙ্কা, হ্যাঁ তো আমি বেশি করে নিয়েছি, এক বাটি মতো পেস্ট করে রাখলাম, যতদিন চলে চলবে, তারপরে আবার পেস্ট করব। তো এখানে আমি ফোড়ন দিলাম তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা দিয়ে আমি এঁচোড়টা রান্না করবো। এঁচোড়ের জন্য মশলা করেছি, নিরামিষ যেহেতু একটু কাজু কিশমিশ আমি দিয়েছি, নিরামিষ রান্নায় দিয়ে থাকি। আর টমেটো আর আদা, কাঁচা লঙ্কা এই পেস্ট করে আমি এঁচোড়টা রান্না করব। আগেই বয়েল করে রেখেছি, তোমরা দেখেছো আমি বয়েল করে রেখে তারপর স্নানে গেছিলাম। স্নানটা করে আসি, তারপর রান্না করব। মেয়েও চলে আসবে, আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি না একটু ঘর পরিষ্কার করছিলাম, তারপরে মেয়ের গিটারটা ভেঙে গেছে, ওটাও ওখানে ওর জিনিসপত্র ছিল কিছু, সেগুলো সাইড করলাম, পরিষ্কার করলাম আলমারির মাথাগুলো, তাই লেট হয়ে গেছে। যাই হোক, আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ডেলিকার গুঁড়ো মশলা, জিরে ধনে, নুন হলুদ স্বাদ মতো, আর সামান্য একটু মিষ্টি দেবো, যেহেতু নিরামিষ রান্না। আর আমিষ হলে একটু সস দিতাম, টমেটো সস, ওটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়, টেস্টটাও অন্যরকম আসে। দেখুন ফ্রেন্ডস, আমার এই এঁচোড়ের সবজিটার আমি হলুদ দিয়ে বয়েল করেছি, আর এত সুন্দর তেল ছেড়ে কালার ছেড়েছে, মানে দেখার মতো, আর খেতে খুব ভালো হয়। এটা আগের দিনও বানিয়েছিলাম ঘি গরম মশলা দিয়ে, আজকেও দেবো ঘি গরম মশলা। যদিও আমার হাজব্যান্ড মাছ খায় না, আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, চিংড়ি মাছ দিলে আমার মেয়ে খাবে, কিন্তু আজ স্যাটারডে, আর তাছাড়া আমার হাজব্যান্ড কোনো মাছ খায় না, তো তার জন্য আমি কোনো রান্নাতে মাছ দিতে পারি না।
মাছ রান্না করলে আমাকে আলাদাভাবেই করতে হয়, কোনো সবজিতে দিয়ে দিলে সেটাও খাবে না, তার জন্য আর দেওয়াও হয় না। যাই হোক, আমি রান্নাটা করে নিই। এদিকে পালং শাক বসাবো, আর জল রেখেছিলাম ফুটিয়ে, সেই জলটা দিয়ে দিলাম। খুব কম দেবো জল, বেশি জল দেবো না, বেশি জল দিলে আবার ঝোল ঝোল হয়ে যাবে, এই এঁচোড় আবার ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা হবে। আলুটা আমি আগে দিই না কেন, আলুটা মাখা মানে ঘাটা ঘাটা হয়ে যায়, বয়েল আলু তো লাস্টে দিয়ে এটা খেতেও ভালো লাগে না, তো একরকমভাবে দিই, তেলে ভেজে নিই আলুটা। হ্যাঁ, তো এঁচোড়টা রেডি হয়ে গেছে। আর এদিকে সাইডে আমি পালং শাক বসিয়েছি, ঘি গরম মশলা দেবো, নামিয়ে নেবো। এবার পালং শাকটা বসানোর জন্য আমি তেলের মধ্যে পাঁচফোড়ন আর একটু আদা বাটা, ওইটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আদা বাটার সেন্টটা খুব ভালো লাগে সবজিতে, যে কোনো সবজিতে দিলে না তেলের মধ্যে আমার তো ভালো লাগে, জানি না যার যার টেস্ট, এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। আজকে আমি বড়ি দিইনি, আগের দিন বড়ি দিয়েছিলাম। আর একটু গাজরও দিয়েছি কুমড়োর সাথে, আলু দেবো না, সব কিছুতে আলু দিই না আমি। তো একটু নুন আর হলুদ স্বাদ মতো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট বাদে একটু সবজিটা নরম হয়ে গেলে তারপরে শাকটা অ্যাড করে রান্না করে নেব। এই আজকের রান্না এটাই হবে। আর করব হচ্ছে কচু বাটা, মান কচু এনেছে, ওটা আমি ঘষে নিয়েছি, ঘষে ওটা নিরামিষ তো, নারকেল থাকলে নারকেল দিই, আজকে নারকেল নেই, তো আমি কাঁচা লঙ্কা একটু সর্ষে আর হচ্ছে নুন এই দিয়ে পেস্টটা করে নেব কচুটা, তারপরে আমি রান্না করব, মানে তেলে ভেজে নেবো, এটা কাঁচা খাওয়া যায়। ও ধনে পাতা, সরি একটু ধনে পাতাও দিয়েছি, হ্যাঁ, দিয়ে এটা পেস্ট করে নেবো। আর এখানে পালং শাকটাও আমার বেশ আমি বসিয়ে দিলাম নেড়ে চেড়ে। আমার মেয়ে একটু শাক খায় কেন, এটা শাকটা খাওয়া ভালো, ডেলি একটু শাক থাকলে রান্নায়। তো শাকটা এখানে হতে থাকুক। এই যে শাক আমার হয়ে এসছে, কচুটাও বেটে নেবো, দেখাচ্ছি চলুন। শাক হয়ে গেছে পুরো। আবার বেশি নেড়ে চেড়ে ঘেটে দিলে মেয়ে আবার বললো সব সবজি গলে গেছে। ও একটু শাকটাই ধনে পাতা দিয়ে দিলাম নামানোর সময়। আর আমি কচুটাও মনে হয় পেস্ট করে নিয়েছি, পাশে আছে না ঘষেছি দেখছি। তো কচু বাটা নারকেল দিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সর্ষে দিয়ে এটা কাঁচা বাটাটা আমার ভালো লাগে, কিন্তু আমার মেয়ে খায় না, তেলে ভেজে দিলেও খেতে ভালোবাসে, তাই আমি তেলে ভেজে দিই। আর পালং শাকটা যতক্ষণ না নামাবো ততক্ষণ আমি কচুটাও ভাজতে পারবো না, আর দুদিকে একবারে খুন্তি তো নাড়া যায় না। এই যে আমি কচুটা ঘষে কাঁচা লঙ্কা এই মিক্সিটাতেই কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওখানেই পেস্ট ছিল একটু, ওটার মধ্যে কচুটা দিয়েছি, সর্ষে একটু নুন দেবো, আরও একটু আছে কচু অনেকটা, মানে আধা যতটা এনেছে তার আধাটা দিয়েছি, আধা হচ্ছে অর্ধেকটা দিয়েছি একটু। আর ধনে পাতা কুচি দেবো, ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে। তো আমি এটা এইভাবে খেতাম না, আমার মায়ের বাপের বাড়ির ওখানে এক কাকিমা ছিল, তো কাকিমা এইভাবে একবার আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসতো তো, তো ওকে একবার দিয়ে গেছিলো, বলেছিল কাকিমা কী রান্না করবে, কথায় কথায় আসতো কাকিমা প্রায় দিন, বলছে কচু রান্না করবো, কচু বাটবো আর দেখি মাছ করবো। আর বাঙালদের তো মাছ ছাড়া চলে না, বলছে বাবা আমি মাছ তো খাই না, বলছে দাঁড়াও তোমাকে জামাই কচু বাটা খাওয়াবো। তো সেইবার এরকম করে খাইছিল, তারপর থেকে আমি এইভাবে রান্না করি। আর আমি তেলে ভাজি না, তো মেয়ে খায় তেলে ভাজা। আর আমি তেলটা দিয়েছি এখানে একটু আচারের তেল অ্যাড করেছি, সর্ষের তেলের সাথে না, তেলের সাথে একটু যখন কচুটা বাটা ভাজবেন আপনারা একটু আচারের তেল থাকলে যদি অ্যাড করে দেন না, আমের আচার, যদিও আমার এটা ঘরে বানানো আচার, একটু টক টক ভাবটা থাকে আর খেতে খুব টেস্ট হয় জানেন তো। আমি এইভাবে বানাই, আপনারাও খেয়ে দেখতে পারেন। আম তেল বানিয়েছিলাম, সেই আম তেলের আচার একটু দিয়ে দিয়েছি। তো ভেজে এটা পুরো আঠা আঠা হয়ে যাবে, তখন নামিয়ে নিতে হবে। কড়াইতে না আমার খুব লেগে গেছিলো, কারণ আমি এটা বসিয়ে অন্য একটা কাজ করছিলাম, যার জন্যই লেগে গেছিলো। তো যাই হোক, আমার রান্না আজকের এখানেই কমপ্লিট, দুপুরকার রান্না। তো মেয়ে আসবে, তারপরেই খাওয়া দাওয়া করবো। এবার ওর জন্যই ওয়েট করি, যেহেতু মানে সারা বছর স্কুলে যায় তো রুটি তরকারি টিফিনে বা স্যান্ডউইচ এগুলোই খায়। এবার এই যে চলে এসছে তিনি, গরমে ঘেমে অস্থির হয়েছে। তো বলছে যাও মা যাও যাও যাও, তোমাকে ভিডিও করতে হবে না, আমাকে একটু বসতে দাও, আমি শান্তিতে বসি। যাই হোক, ওর ড্রেস চেঞ্জ করে এসছে, আমরা খেতে বসেছি। আর মেনু তো আপনাদের বলেছি, আর একটু স্যালাড দিয়েছিলাম, আর আমাদের চাটনি বানানো আছে, চাটনিটা খাবো। পাঁপড় ভাজিনি আজকে, আজকে আর ইচ্ছা হয়নি, অনেক রান্না আমি প্রতিদিন করি। তো খেতে বসেছি আমরা। তো আপনারাও কি শনিবার দিন কি খেলেন মেনু জানাবেন, আর কে কীভাবে খান রান্নাটা। রান্নাটা হচ্ছে নিজের মতো ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়, একই রকম সবজি পাওয়া যায় তো ডেলিকার কী রান্না করব এই ভাবনা চিন্তা করে। যাই হোক, এইভাবেই আমরা আজকে দুপুরটা এইভাবেই কাটিয়েছি স্যাটারডেটা। তো আমার মেয়ে হচ্ছে মানে কচু বাটা, যে কোনো বাটা খেতে ভালোবাসে, তো কচু বাটা দেখে বলছে এঁচোড়টা যদিও অত ভালো খায় না, তো আমি রান্না করেছি এখন দুপুরবেলা যা হয়েছে খেয়ে নেবে। বলছে মাম্মা এইটা আমার খুব মানে খুব ভালো করেছো এটা বেটে খাচ্ছে, আর বলছে এইটা করেছো আমার খাওয়া হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না। ও বাটা খেতে ভালোবাসে। পটল যখন নতুন ওঠে, পটলের খোসা আমি রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিই, দিয়ে তেলে ভেজে দিই, ওইটাও খায়। বাটা মানে যে কোনো বাটা হলে খেতে ভালোবাসে, বাটা হলে আর ওর কিছু লাগবে না। আর তো এখানে এই রান্না হয়েছে আজ। আমার তো এঁচোড়টা দিয়ে খুব ভালো লেগেছে, বাটা কচু বাটাটা একটু ঝাল হয়ে গেছিলো, আমি লঙ্কার আইডিয়াটা বুঝতে পারিনি, কারণ বাটা লঙ্কা তো। আর আজকে অমাবস্যা ছিল, শিব চতুর্দশীর অমাবস্যা। তো আমরা মন্দিরে এসেছিলাম সন্ধেবেলা, এখন প্রায় 8:30 9টা বাজে। তো মন্দিরে আরতি হচ্ছে, আরতির পরে আমাদের এখানে ভোগ বিতরণ হয়। তো সোসাইটির যত লোক আছে সবাই ভোগ প্রসাদ, যারা উপোস আছে তারাও সব বসে আছে। তো আমিও এলাম মেয়েকে নিয়ে, এই যে আরতির ইয়ে নেওয়ার জন্য সবাই বসে আছে, দাঁড়িয়েছে কেউ। তো মেয়েকে আমি পাঠিয়েছি, আমার মেয়ে লজ্জায় পেছনে চলে এসেছে, বলছে আমি নিতে পারছি না, সবাই আছে। তো আমি ওই ভাইটাকে বলছি, ভাই এদিকে একটু দাও না, একটু দাও না। কাকিমা আমাকে সাইড থেকে বলছে একটু নিবি কেন, একটু নিবি কেন রে, একটু বেশি করেই নে। তাই হাসছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যে যার মতন পুজো হয়েছে ভালো খুব, প্রতি বছর ইয়েতেই পুজো হয় অমাবস্যাতে। আর আমরা প্রসাদ নিয়ে এসেছি ঘরে, একটু প্রসাদ খেয়ে নিই, বাদে যদি খিদে পাই তো খাবো, না তো খাবো না। চলুন সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি।